সৌদি আরব ওমরাহ ভিসার মেয়াদে পরিবর্তন এনেছে। প্রচলিত নিয়মে ওমরাহ ভিসার মেয়াদ ৩ মাস থাকলেও তা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। ৩ মাস থেকে এক লাফে এবার এক মাসে ওমরাহ ভিসার মেয়াদ কার্যকর করেছে সৌদি আরব। মূলত ভিসা ইস্যু করার তারিখ থেকে এ এক মাস গণনা করা হবে। তবে হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের সূত্রের উদ্ধৃতি দিয়ে আল আরাবিয়া জানিয়েছে, হজ যাত্রী সৌদি আরবে পৌঁছানোর পর সেখানে থাকার সময়কাল আগের মতোই ৩ মাস থাকবে, তাতে কোনো পরিবর্তন করা হয়নি। এদিকে নতুন ওমরা মৌসুম শুরুর পর থেকে, অর্থাৎ জুন মাসের প্রথম দিক থেকে এ পর্যন্ত ৪০ লাখের বেশি বিদেশির জন্য উমরাহ ভিসা ইস্যু করা হয়েছে। গত কয়েক বছরের তুলনায় এবার ওমরা যাত্রীর চাপ বেশ বেশি। চলতি বছর ওমরা মৌসুমের মাত্র ৫ মাসে বিদেশি হজ যাত্রীর সংখ্যা ইতিমধ্যে নতুন রেকর্ড হয়েছে। সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়, এ কারণে মন্ত্রণালয় উমরাহ ভিসা সংক্রান্ত নিয়মে কিছু পরিবর্তন এনেছে। সংশোধিত নিয়ম অনুযায়ী ভিসা ইস্যু হওয়ার ৩০ দিনের মধ্যে যদি কোনো হজ যাত্রী সৌদি আরবে প্রবেশ করতে নাম নথিভুক্ত না করেন, তবে তার উমরাহ ভিসা বাতিল হয়ে যাবে। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এই নতুন নিয়মাবলী আগামী সপ্তাহ থেকে কার্যকর হবে। এ বিষয়ে National Committee for Umrah and ভিজিটের উপদেষ্টা আহমেদ বাজাইফার বলেছেন, ওমরা হজযাত্রীদের প্রত্যাশিত ভিড় সামলানোর জন্য মন্ত্রণালয়ের প্রস্তুতির অংশ হিসেবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে গ্রীষ্ম মৌসুম শেষ হওয়া এবং মক্কা ও মদিনায় তাপমাত্রা কমার পর ওমরা যাত্রীদের ভিড় বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। উপদেষ্টা বাজাইফার বলেন, নতুন এ সিদ্ধান্তের মূল লক্ষ্য হল এই দুটি পবিত্র শহরে অতিরিক্ত ভিড় এড়ানো। এর আগে হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় সুখবর দিয়ে জানিয়েছিল, সৌদি আরবে অবস্থানকালে যে কোনো ধরনের ভিসাধারী একজন মুসল্লি পবিত্র ওমরা পালন করতে পারবেন।